অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট 1580 বোতল এসকপ মানে উদ্ধার হয়েছে। অ্যাকচুয়ালি এটা যে বদরপুর, মানে দেওঘর এক্সপ্রেস, যেটা দেওঘর থেকে আসে আমাদের আগরতলা রেল স্টেশনে, যার ট্রেন নাম্বার 15625। তো এটাতে যখন আমাদের আগরতলা রেল স্টেশনে আসে, তো এটা তল্লাশি চালিয়ে এই বোতলগুলা মানে উদ্ধার করা হয়। অ্যাকচুয়ালি এটা আগরতলা আরপিএফ লিড করে যেটা। তো এটা আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে এন্ট্রি হয় এবং একটা ইনকোয়ারি স্টার্ট হয় যে এগুলি কোথা থেকে এসছে এবং এগুলি ডেস্টিনেশন কোথায়। তো এগুলি আমরা দেখছি। আর এগুলির যে মানে বাজার মূল্য, যে আমরা এগুলি নিয়ে যাকে আমরা অনেক সময় বিভিন্ন জনকে অ্যারেস্ট করা হয়, তো এবং কেসও যে হয়, তাদের কাছ থেকে তাদের ইন্টারোগেশনে জানা যায় যে এগুলি ডেস্টিনেশন যে প্রাইস, এগুলি প্রায় মানে 500 টাকা বোতল করে হয়। তো যদি এটার 500 টাকা করে এগুলার মূল্য ধরি, তাহলে এর প্রায় 7,90,000-এর মতো এর যে প্রাইস আসে আর কি। তো আমরা দেখছি এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে। আমরা অবশ্যই এগুলি ভেরিফাই করে এবং ইনকোয়ারি করে, এবং যদি আমরা কারোর এগেনস্টে কোনো কমপ্লেন পাই, অবশ্যই তাদের লফুল অ্যাকশন নেব তাদের এগেনস্টে।
এমনি তাদের সাথে কি কারো পাওয়া গেছে না?
না, এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
এগুলা মানে কোথায় আসছিল না?
না, এগুলি অ্যাকচুয়ালি আসছিল। তো এই ট্রেনটা তো অ্যাকচুয়ালি দেওঘর থেকে আসে, তো নিশ্চয়ই মিসক্রিয়েন্ট যারা, তারা ওইখান থেকে এগুলি মানে লুট করেছে এবং এখান থেকে হয়তো যারা অন্য ড্রাগ পেডলার আছে, তারা ওইখান থেকে হয়তো বা এটা অন্যত্র সরিয়ে নেওয়ার মানে চেষ্টা করেছিল বা ওইরকম উদ্দেশ্যে আনা হয়েছিল। তো যদিও আমাদের যে আরপিএফ এর এবং জিআরপি যে তল্লাশি শুরু করে, তখনই নিশ্চয়ই তাদের তৎপরতা, তারাও এখান থেকে হয়তো বা গা ঢাকা দেয় আর কি।